দেখো বন্ধুরা, অনেকেই আছো যারা নতুন চ্যানেল খুলেছো বা অনেক দিন থেকে চ্যানেলের কাজ করছো কিন্তু সাবস্ক্রাইবার পাচ্ছ না, বা যারা নতুন চ্যানেল খুলেছো সাবস্ক্রাইবার আসছেই না একদমই। তো তাদের জন্যে আমি এমন একটা সিক্রেট সেটিংস নিয়ে এসেছি যেটা তুমি অন করলে দেখবে পার ডে না হলে 200, 300, 400 করে সাবস্ক্রাইবার আসছে। কিন্তু তোমাদেরকে সেই জিনিসটা মন দিয়ে করতে হবে বা একদম গাইডলাইন্স মেনে করতে হবে। আমি যেভাবে দেখাবো সেইভাবে করবে, ঠিক আছে? তো দেখো অবশ্যই তোমাদের সাবস্ক্রাইবার আসবেই, তোমরা শুধু কাজটা করবে, তারপর তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? দেখো সাবস্ক্রাইবার অবশ্যই আসবে তোমার। তুমি যদি চাও তোমার ভিডিওটাকেও প্রমোট করতে পারবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাবো সাবস্ক্রাইবার কীভাবে আসবে, তোমরা সেম প্রসেসে ভিডিওকেও প্রমোট করতে পারবে। তো চলো আমি দেখাই। দেখো তার আগে একটাই রিকোয়েস্ট, নতুন চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি। দেখো অনেকেই আছো যারা নতুন চ্যানেল খুলেছো বা অনেক দিন থেকে চ্যানেলের কাজ করছো কিন্তু সাবস্ক্রাইবার আসছে না, তাদের জন্য এই ভিডিওটা। কেননা তোমরা খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবে। কেননা তুমি এই যে কাজটা আমি তোমাদেরকে দেখাবো, যে সেটিংসটা, সেটা করার মাত্রই দেখবে তোমাদের পার ডে 100, 200, 300, 400 অবধি সাবস্ক্রাইবার আসছে। তো তোমরা দেখো আমি তোমাদেরকে দেখাই। এই দেখো আমি মোবাইলটা নিলাম, তোমরা তোমাদের ইউটিউবটাকে খুলবে। দেখো আমি আমার ইউটিউবটাকে খুলছি, ঠিক আছে? এই যে ইউটিউবটাকে খুলছি, এই দেখো ইউটিউবটাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর কি করবে, তোমাদের যেটা চ্যানেল লোগো ওর উপর ক্লিক করবে, এই যে কর্নারে ক্লিক করবে। দেখো কর্নারে আমি ক্লিক করলাম, এই যে ক্লিক করছি, দেখো ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো তোমাদের কাছে এইরকম, এই যে ক্লিক করি, ক্লিক করার পর এরকম ইন্টারফেস এলো। তারপর তোমরা এই যে চ্যানেল ভিউয়ের ওপর ক্লিক করবে, এই যে চ্যানেল লোগোটার ওপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখবে, দেখো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে, ক্লিক করার পর এই যে দেখো উপরে থ্রি বিন্দু আছে, থ্রি বিন্দু, এই যে থ্রি ডট যেটাকে বলছি, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর শেয়ারে যাবে, শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করে নেবে, লিঙ্কটাকে কপি করে নেবে, ঠিক আছে? কপি লিঙ্ক করে নিলে, কপি লিঙ্ক করে নেওয়ার পর তোমরা যদি চাও ভিডিওকে আমি প্রমোট করব, তাহলে তোমরা কি করবে, সেম প্রসেস, তোমরা তোমাদের ভিডিওতে যাবে, থ্রি বিন্দুতে যাবে, থ্রি বিন্দুতে গিয়ে তোমরা এই ধরো এই ভিডিওটা আমি প্রমোট করব, থ্রি বিন্দুতে গেলাম, থ্রি বিন্দুতে গিয়ে শেয়ারে গেলাম, শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করলাম, কপি লিঙ্ক করে নিলাম। সেরকম তোমরা চ্যানেলে যে সাবস্ক্রাইবার বাড়াতে চাইছো তাহলে তোমরা থ্রি বিন্দুতে যাবে, শেয়ারে যাবে, শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করে নেবে, ঠিক আছে? থ্রি বিন্দুতে যাবে, শেয়ারে যাবে, দেখো থ্রি বিন্দুতে গেলাম, শেয়ারে গেলাম, শেয়ারে গিয়ে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্কে ক্লিক করলাম, দেখো লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল। এবার এর একটা স্ক্রিনশট তোমাদেরকে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই চ্যানেলটা দেখো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর তোমরা কি করবে, স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর তোমরা একটু ব্যাকে যাবে, ব্যাকে গিয়ে তোমার ক্যাটাগরি, তুমি তোমার ক্যাটাগরির চ্যানেলের নাম সার্চ করবে, ঠিক আছে? বড় বড় চ্যানেলকে দেখবে যে তোমার, দেখো আমি আমার ক্যাটাগরি একটা সার্চ করছি, তোমাদের যেটা ক্যাটাগরি তোমরা সেটা সার্চ করবে। দেখো সরি এটা হয়নি, দেখো ক্রিয়েটার, এই দেখো ক্রিয়েটার সার্চ 2.0, এটার উপর ক্লিক করলাম। দেখো এটার উপর ক্লিক করার পর এই যে এটার উপর এই চ্যানেলটার ভেতরে যাচ্ছি, এই চ্যানেলটার ভেতরে যাই, তোমরা তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমাদের চ্যানেলের ওই চ্যানেলগুলোর উপর ভেতরে যাবে, দিয়ে এই যে ভিজিট কমিউনিটি, এটাই হচ্ছে তোমাদের সাবস্ক্রাইবার বাড়ানোর চাবিকাঠি বা চ্যানেলের ভিউজ আনার চাবিকাঠি, ঠিক আছে। তো এটার ওপর ধরো আমি ক্লিক করছি, দেখো এটার ওপর ক্লিক করি, যদি না থাকে তাহলে আগে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। দিয়ে এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করার পর দেখো এই যে দেখো আগে তোমাদেরকে এস চ্যানেলের সাবস্ক্রাইবারটা দেখাই কত, এই দেখো 1.4 মিলিয়ন, মানে 44 মিলিয়ন সাবস্ক্রাইবার, 1.44 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো এই সাবস্ক্রাইবারগুলো তোমার কাছে, তোমার যদি ক্যাটাগরি তোমার চ্যানেলে যদি যায় তাহলে তো ওর সাবস্ক্রাইবার আসবে, তাই না? দেখো ওর কমিউনিটি পোস্টে গিয়ে দেখো কতগুলো পোস্ট করেছে। এবার তোমরা কি করবে, তোমরা সবসময় চেষ্টা করবে এই যে হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করবে। হোয়াটস অন মাইন্ডে ক্লিক করার পর তুমি যে চ্যানেলের স্ক্রিনশটটা নিলে, ভিডিওর বা চ্যানেলের স্ক্রিনশটটা নিলে, সেটা তুমি এখানে দিয়ে দিবে। ধরো আমি এই স্ক্রিনশটটা নিলাম, এই স্ক্রিনশটটা নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর তুমি যেটা লিঙ্ক কপি করলে সেই কপি লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। এখানে পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পর তুমি কিছু লিখতে পারো, না লিখলেও হবে। দিয়ে তোমরা কি করবে, দিয়ে তোমরা পেস্ট করে দিলে, পেস্ট করে দেওয়ার পর তোমরা করবে এই দেখো পোস্ট করে দেবে। ওর কমিউনিটি গাইড, কমিউনিটিতে তোমার ছবিটা, তোমার লিঙ্কটা ভাসবে। এবার ওর যে দেখো ওর চ্যানেলের ভেতরে তো বড় বড় অনেক সাবস্ক্রাইবার, ঠিক আছে। এবার দেখো নতুন নতুন সাবস্ক্রাইবারগুলো কি করবে, তোমার চ্যানেলের ওপর মানে লিঙ্কের ওপর ক্লিক করে তোমার চ্যানেলটা দেখতে পাবে। এবার তোমার চ্যানেলটা দেখলেই তোমার যদি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে একটা চ্যানেল সাবস্ক্রাইবার করে দেবে। তো ওর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার যেহেতু ওই চ্যানেলটাই, সেহেতু ওর তোমার সাবস্ক্রাইবার আসবেই, 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে কোনো ব্যাপারই না। কিন্তু আর একটা জিনিস বলে দিই, তোমরা যদি ভিডিওকে প্রমোট করতে চাও তাহলে একই প্রসেস, তোমরা থ্রি বিন্দুতে গিয়ে তোমরা ভিডিওর কপি লিঙ্ক করবে, দিয়ে স্ক্রিনশট করে ওই ভিডিওটা দিয়ে দিবে, ঠিক আছে। আশা করছি দেখো তোমরা এইভাবে করো, প্রতিনিয়ত করতে হবে। তুমি একদিন করলে দিয়ে আর করলে না তাহলে হবে না, তোমাকে প্রতিনিয়ত করে যেতে হবে। দেখবে তোমার সাবস্ক্রাইবার অবশ্যই খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর যারা এখন অবধি সাবস্ক্রাইবার পূরণ করতে পারোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারবে। আর দেখো আর একটা জিনিস বলে দিই, দেখো তুমি যদি ভিডিও কোয়ালিটি ঠিকঠাক যদি না করো তাহলে কিন্তু কখনোই তো মানে মানুষ দেখবে না। হ্যাঁ, ক্লিক করবে তোমার চ্যানেলের ভেতর যাবে, বাট তোমার যদি চ্যানেলের ভিডিও যদি ভালো না হয় তাহলে কখনোই সাবস্ক্রাইবার করবে না। তো সাবস্ক্রাইবার পাবে, অবশ্যই পাবে, তোমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট হবেই। তো আশা করছি তোমরা ভিডিওটা পুরোটাই বুঝতে পেরেছো। তোমরা এইভাবে সাবস্ক্রাইবার এগেন করো। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর একটা কমেন্ট, মিষ্টি কমেন্ট করে দিও কেমন লাগলো, আর বুঝতে না পারলে কমেন্ট করে দিও। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।